শাখাওয়াত হোসাইন মানব সেবা ফাউন্ডেশন এর উদ্যোগে ৩২তম বিনামূল্যে চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল জামালপুরের চিকিৎসা ব্যবস্থাপনায় ৮ মার্চ মঙ্গলবার সকাল ৯টায় জামালপুরের দেওয়ানগঞ্জের পাররামরামপুর ইউনিয়নের উত্তর রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়। উক্ত চক্ষু ক্যাম্পে ১৬৮ জন রোগীকে সেবা দেওয়া হয়। তার মধ্যে শাখাওয়াত হোসাইন মানব সেবা ফাউন্ডেশন এর পক্ষ থেকে ১৬২ জনকে ফ্রি চশমা বিতরণ করা হয়। ৬ জনকে বিনামূল্যে ছানি অপারেশনের জন্য ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল জামালপুরে পাঠানো হয়।
করেছে, এটা অত্যন্ত কল্যাণময়, কল্যাণকর। তো এই এলাকার মানুষের জন্য একটা উপকারী চিকিৎসা। তো সাখাওয়াত সাহেব স্বল্প আয়ের মানুষ, যে সেবাটুকু দিচ্ছে, তো অনেকেই বিত্তবান হয়ে সেবা দিতে পারতেছে না। আমি সাখাওয়াত সাহেবের দীর্ঘায়ু কামনা করছি, ও যেন এই সেবাটা চালিয়ে যেতে পারে, তার জন্য দোয়া এবং এলাকাবাসী আমরা সবাই তাকে সহযোগিতা করব, সে যেন এই সেবাটা চালিয়ে যেতে পারে।
সেই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ জহুরুল হক, সহসভাপতি পাররামরামপুর ইউনিয়ন বিএনপি। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন শফিউল আলম ফরসার, সাধারণ সম্পাদক পাররামরামপুর ইউনিয়ন বিএনপি। আর উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ আফসার আলী, লিয়াকত আলী, মাজেদ আলী ও মোহাম্মদ সন্ধান। ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল থেকে doctor Mohammad Jamir Hossain, camp organiser Ataur Rahman সহ মোট ৭ জনের মেডিকেল টিম উপস্থিত ছিলেন।